মার্চের 11 তারিখে গণহারে কন্টেন্ট মনিটাইজেসন দেওয়ার পর দ্বিতীয় ধাপের মতন আজকে থেকে শুরু হয়েছে কন্টেন্ট মনিটাইজেসন আবারও দেওয়া দ্বিতীয় স্টেপে। তো আজকে এপ্রিলের 9 তারিখ, তো এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন এখন আবারও দেওয়া শুরু করছে ফেসবুক। তো আপনার পেজটা এবং প্রোফাইলটা কি কন্টেন্ট মনিটাইজেসন পেয়েছে কিনা সেটা আপনারা এখনই চেক করে দেখুন। আর যদি না পান তাহলে আপনার পেজটা কি ফ্রেশ আসে কিনা এবং কি আপনি কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য যোগ্য কিনা সেটা একটু চেক করবেন এইভাবে, ঠিক সঠিক। আমি এখন আমার পেজটার স্ক্রিন শেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সরাসরি ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে চলে যাওয়ার পরে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে ভিডিও সেকশনে সরাসরি চলে যাবেন। ভিডিও সেকশনে যাওয়ার পরে দেখবেন এই যে আপনার ভিডিওগুলো তো আপনি জানেনই যে কোন জায়গায় কোন সমস্যা থাকতে পারে। যদি মনে করেন যে না অল ওভার ওকে আছে আপনার ভিডিও, তাহলে তো কোনো সমস্যা নাই। তারপরে যে নিডস রিভিউ, এই যে ভিডিও সেকশনে যাওয়ার পরে যে উপরে দেখবেন এই যে একটা মাইক চিহ্ন দেওয়া আছে, নিডস রিভিউ, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু লোড হইতেছে। নিডস রিভিউতে ক্লিক করার পর যদি দেখেন যে যেরকম নো মিউটেড রিলস, মানে কোনো এই ধরনের এই লোগোটা যদি শো করে তাহলে ভাববেন যে আপনার ভিডিওতে কোনো ঝামেলা নাই বা কোনো কপিরাইট নাই। আর যদি কোনো ভিডিও যদি শো করে এখানে, তাহলে ভাববেন যে আপনার ওই ভিডিওগুলোতে কোনো ঝামেলা আছে, কপিরাইট মিউজিক ইউজ করছেন বা কোনো কিছু সমস্যা আছে, ওই ভিডিওগুলো আপনারা রিমুভ করে দিবেন। পাশাপাশি আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, ক্লিক করার পর মনিটাইজেশন সেকশনে যাবেন। যদি your page is earning money green signal থাকে তাহলে তো সব কিছু ঠিক আছে, আর বাকি সব তো আপনারা জানেনই, এগুলো আর নতুন করে বলার কিছু নেই। যদি পেজ রিকমেন্ডেশন ঠিক থাকে, your alerts থাকে, সব যদি সাপোর্ট ইনবক্সে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনাদের পেজ ফ্রেশ আছে, যে কোনো মুহূর্তে আপনারা কন্টেন্ট মনিটাইজেসন পেয়ে যাবেন, ঠিক আছে। তো কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার পরে সবার এক্সপেক্ট একটাই ছিল যে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করবে। তো ফার্স্ট টাইম কিন্তু আমরা যখন অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড থেকে যখন মানুষ ভিডিও এবং রিলস ছেড়ে ইনকাম করতো, তখন কিন্তু একটা সবাই আশা করছে যে আমরাও ইনকাম জেনারেট করবো, অ্যাডস অন রিলসটা যাতে সেট আপ পাই। তো অ্যাডস অন রিলসের সেট আপ বন্ধ করে দেওয়ার পরে কন্টেন্ট মনিটাইজেসন সেট আপ আসে। তো তখন আমাদের মনে আরও আশাটা বাইরে যায় যে কন্টেন্ট মনিটাইজেসন, তারা ফেসবুকে এরকম কিছু আপডেট নিয়ে আসছিল, বলছিল যে কন্টেন্ট মনিটাইজেসন যারা পাবে তাদের ইনকাম আরও এখন যা ইনকাম আছে তার চাইতে 3-4 গুণ বেশি ইনকাম হবে। যার যা কাজ করা হবে তাতে ইনকাম হবে, ফটো আপলোড করলে ইনকাম হবে, টেক্সট আপলোড করলে ইনকাম হবে, ভিডিও আপলোড করলে ইনকাম হবে, স্টোরি আপলোড করলে ইনকাম হবে, রিলস আপলোড করলে ইনকাম করবে। মানে এক কথায় ফেসবুকে যা করবেন তাতেই ইনকাম টোটালি একটা। তো দেখা গেছে যে এতে আমরা আরও বেশি ইন্সপায়ার হই এবং বেশি বেশি সবাই ফেসবুকে অ্যাক্টিভ থাকি, অ্যাক্টিভ ভিডিও দিই, রেগুলার মেনটেন করি, বেশি বেশি ভিডিও রিলস আপলোড করা হয়, টেক্সট ফটো যেভাবে বলছে, যে সব মানে যে ধরনের ইউটিউবাররাই যা যা বলছে সব কিছুই কিন্তু আমরা করছি। কিন্তু দিন শেষে কী হয়েছে, এখন কন্টেন্ট মনিটাইজেসন যদিও ইনভাইট অনলি প্রোগ্রামের মাধ্যমে দিতেছে, তাদের কথা অনুযায়ী তারা কিন্তু 2025 সালে বিষয়টা অ্যাভেলেবেল করে নাই, সালে সব কিছু অ্যাভেলেবেল করে নাই, কিন্তু কন্টেন্ট মনিটাইজেসন এখন ইনভাইট অনলি প্রোগ্রামের মাধ্যমে দিতেছে। কিন্তু দেওয়ার পরে আমরা যেটা দেখতেছি সেটা হইতেছে যে ফটো এবং টেক্সটে সত্যি ইনকাম বাড়ায় দিছে, কিন্তু আশানুরূপভাবে আমরা যেই রিলসের মাধ্যমে যে বেশি একটা ইনকাম করতাম সেই ইনকামগুলো কমায় দিছে। তো আপনারা কন্টেন্ট ক্রিয়েটর রবিন রাফান ভাই, তাকে সবাই চিনেন, সে একজন ভালো একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর। তো তার প্রোফাইলে একটা পোস্ট করছে যে একটা ছবি আপলোড দিয়ে যদি $16 পাওয়া যায় তাহলে এত কষ্ট করে ভিডিও বানানোর প্রতি মানুষের আগ্রহ দিন দিন কমে যাবে। আপনাদের কি অভিমত? আমারও অভিমত একই, যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা আমরা ভিডিও এবং রিলস তৈরি করি, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি। তো দেখা গেছে যে তখন যদি একটা ছবির মাধ্যমে যদি এত ইনকাম হয় তাহলে রিলসের প্রতি কোনো ঝোঁক থাকবে না। দেখা গেছে যে রিলসের ইনকামও খুব কমে গেছে। যে আরেকটা ভাই এই পোস্টটা করছে, দেখেন 4 মিলিয়ন ভিউজ, মানে 3.8 মিলিয়ন ভিউজে সে $11.96 পাইছে, মানে 4 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। সে 4 মিলিয়ন ভিউজে মাত্র $11 পাইছে, যেখানে আগে রিলস সেট আপ থাকলে 4 মিলিয়ন ভিউজে $200-এর কাছাকাছি পাওয়া যেত, সেখানে এখন $11, মানে 10 গুণ ইনকাম কমে গেছে রিলস ভিডিও থেকে। তো এখন যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছি তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরও আমরা আমাদের ইনকাম জেনারেট করতে পারতেছি না আমাদের আশানুরূপ, যেই আশা নিয়ে আমরা ফেসবুকে মানে মনিটাইজেশন পাওয়ার আশা করতেছিলাম। তো এখন আশা করি ফেসবুক হয়তো বা খুব শীঘ্রই কোনো একটা নতুন একটা আপডেটের মাধ্যমে এই ইনকামগুলোকে একটা ব্যালেন্সের অবস্থা আনবে, ব্যালেন্স সিস্টেম আনবে, স্টেবল পর্যায়ে আনবে, যাতে আমরা সব কন্টেন্ট ক্রিয়েটররা যাতে এখান থেকে যাতে দিন শেষে যাতে একটা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারি, পাশাপাশি যাতে কন্টেন্ট মনিটাইজেশন সকলকে দিয়ে দেয় সেই প্রত্যাশাই করি। তো এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সকলকে দেওয়া শুরু করছে। তো আপনারা এখন নিয়মিত, যেহেতু ছবির প্রতি ফেসবুক বেশি ফোকাস দিছে, ছবি স্টোরির প্রতি, তাহলে আপনারা বেশি বেশি ছবি এবং স্টোরি এগুলো পোস্ট করতে থাকেন। রিলসে এখন ইনকাম খুবই কম, রিলসও আপলোড করবেন, মানে কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে যেসব প্রোগ্রামগুলো আছে সবগুলোতেই আপনারা অ্যাক্টিভ থাকেন। খুব শীঘ্রই হয়তো বা এই 10, 11, 12 তারিখ এই 3 দিনে আপনারা বেশি বেশি সেটা পেয়ে যেতে পারেন যদি ভাগ্য ভালো থাকে। আর যদি ভাগ্য আমার মতন খারাপ থাকে তাহলে পাবেন না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।